হ্যালো এভরিওয়ান, অনেকদিন পর আবার নিজেকে এমন করে সাজানোর সুযোগ পেয়েছি। তো গতকালকে ছিল আমার হাজব্যান্ডের ফ্রেন্ডের ভাইয়ের বিয়ে, তো আমাদের বরযাত্রী যাওয়ার নিমন্ত্রণ ছিল। তো দেখো রেডি হয়ে গেছি, আর আমি ঘরেই রেডি হয়েছি। আমার চুলটা শাড়িটা পরিয়ে দিয়েছে আমার স্টুডেন্টের মা। তো ওই দিদিভাই অনেক সুন্দর করে সাজাতে পারে। আর এই যে দেখো আমার হিরো, তো আমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আর আমার সাজটা কেমন হয়েছে এটাও বলবে। আর আমরা রেডি হয়ে বসেছিলাম, আমাদের বরযাত্রী যাওয়ার টাইম দিয়েছিল আটটার সময়, কিন্তু আমি জানি আমরা আমাদের সব মহিলাদের একসঙ্গে নিয়ে যেতে দু তিন ঘন্টা তো লেট হবেই, তো দশটা বেজে গেছিলো। আর আমরা বাধারঘাট গিয়ে অপেক্ষা করছিলাম গাড়ির জন্য। আর দাদার বাড়ি ছিল আমতলি, আমতলি থেকে বিয়ে করেছে ইন্দ্রনগরে, তো আমরা ইন্দ্রনগরে যাব। তো তারপর গাড়ি এসে পড়েছে আর আমরাও এসে পড়েছি বরযাত্রী। আর দেখো আমরা এখানে সবার জন্য ওয়েট করছিলাম যে সবাই আসলেই ভেতরে যাব। আর তারপরে বর আগে আগে চললো, বরের পেছনে পেছনে আমরা, কারণ বরযাত্রী বরযাত্রী তো বরের পেছনেই থাকবে। আর এদিকে বাজি ফোটানো হচ্ছে। আর আমি আমার হাজব্যান্ডকে বলেছি যে সামনে না গিয়ে একটু তাড়াতাড়ি ফুটেজ নিয়ে চলে আসতে, আমি তো যাইনি, কারণ এখানে মিষ্টি খাওয়ানোর পর ফোম দেওয়া হবে ঠান্ডার মধ্যে, আর মানে নিজেকে আর মানে ভরাতে চাইনি, যার জন্য সামনে যাইনি। আর এখানে দেখো বরকে খুব সুন্দর করে মানে ফুলের তোড়া দিয়ে বরণ করে নিল। আর আমরা সবাই পেছনে দাঁড়িয়ে গল্প করছিলাম। কিছুদিন পরে আরেকটা ফ্রেন্ডের বিয়ে, তো আমরা বলছিলাম যে এটাই তোমার মানে ছেলে হিসাবে শেষ বরযাত্রী, তো এই নিয়ে আমরা অনেক মজা করছিলাম। আর আমরা সবাই অনেক দিন পর আবার একসঙ্গে হয়েছি, তো আমরা এখানে বসে ওয়েট করছিলাম। এই যে দেখতে পাচ্ছ এই দাদার ভাইয়ের বিয়ে ছিল, আর এই যে দাদা, তো খুবই মিষ্টি দাদা আর দাদার ওয়াইফ, আমি তোমাদের দেখাবো। তারপরে শুরু হয়ে গেল বিয়ে। আর এখানে তারা কুঞ্জতে উঠেছে, আর এখানে আমরা সবাই একটু ডান্স করছিলাম, কিন্তু আমাকে দেখা যায়নি, আমি পেছনে ছিলাম। আর দিদিভাইকে আমার অনেক মিষ্টি লেগেছে, তোমরাই বলবে যে দাদার আর দিদিভাইয়ের জড়িটা কেমন লেগেছে। আমার কাছে তো মানে নারায়ণ লক্ষ্মীর মতো লাগছে, এত সুন্দর লাগছে সত্যি, মানে খুব খুব মিষ্টি আর খুব কিউট একটা জড়ি মনে হচ্ছে। মানে তোমরা কিন্তু অবশ্যই বলবে, আর কিছু কি নজর না লাগে এমন জড়ি। আর এখানে আমি দিদিভাইয়ের একটু ভিডিও নিচ্ছিলাম, দিদিভাই তাকাচ্ছিল না, তো দিদিভাইয়ের ফ্রেন্ড মনে হয় বলছিল যে এদিকে তাকাতে। দেখো কতটা মিষ্টি দিদিভাইটা, মানে সত্যি আমার অনেক ভালো লেগেছে দাদার আর দিদিভাইয়ের জড়িটা। তো সবসময় তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনাই করি তোমাদের শুভ দিনে। আর তারপরে আমরা চলে এসেছি মিষ্টি খেতে। আর আমি বলছিলাম যে মিষ্টি খাবো না, কারণ সারাদিন আমি মানে ভাত খাইনি, যার জন্য আমার ভাত খাওয়ার খুব ইচ্ছা হচ্ছিলো। তারপরে একটু খেয়ে নিলাম, দিয়ে যেহেতু গেছে। তারপরে এদিকে ভাত দিয়ে মানে ভাতও আমরা একসঙ্গে খেয়ে নিয়েছি, কারণ অনেকটাই রাত্র হয়ে গেছে, বারোটা বেজে গেছিলো। আর তাদের খাবারগুলি অনেক টেস্টি হয়েছে, বিশেষ করে স্পাইসি হলে আমার বেশি ভালো লাগে, মানে সবগুলি খাবারই খুব ভালো লেগেছে। তারপরে খেয়ে আমরা ওইখানে আর বেশিক্ষণ থাকিনি, মানে বেরিয়ে পড়েছি, কারণ অনেকটাই রাত্র হয়ে গেছিলো। আর এই যে দেখতে পাচ্ছ এই দাদাভাইয়ের গার্লফ্রেন্ডকে রাগানোর জন্য আমি এমন করে করছিলাম, বলছিলাম যে এগুলি দেখাবো, দেখলে দেখবে মানে তোমার সঙ্গে ঝগড়া করবে। তারপরে দেখো এদিকে খেয়ে আমি আসতে পারছিলাম না, মানে আমার হাজব্যান্ড হাসাহাসি করছিল। সত্যি খেয়ে ততটা হাঁটা যায় না, মানে গাড়ি যে এখানে ছিল আর দিদিভাইয়ের বাড়িটা অনেকটাই ডিস্টেন্স ছিল, তো এখান থেকে আমাদের হেঁটে আসতে হয়েছে। আর আজকে সকালে ঘুম থেকে উঠতে উঠতে অনেকটাই লেট হয়ে গেছে, তো ও অফিস চলে গেছে না খেয়ে। তারপরে আমি আমার জন্য রুটি আর শুটকির চাটনি করে নিয়েছি। ভাবছি যে আজকে আর কিছু রান্না করব না, একেবারে রাতের বেলায় রান্না করবো, ও যেন গরম গরম এসে খেতে পারে। তো আমি বানাতে বানাতে একটা খেয়ে দেখছিলাম কেমন হয়েছে, সত্যি অনেকটা টেস্টি হয়েছে। তারপরে আমি স্নান করে তো ফ্রেশ হয়ে নিয়েছি ঘুম থেকে উঠেই। তারপরে দুপুরে খাবার আমার বেড়ে নিয়েছি, রুটি, চাটনি, আর এদিকে শুটকির চাটনি আরেকটা নিয়েছি, আচার আর বাঁশকুড়ুলের আচার, এটা খেতে অনেকটাই টেস্টি। তো আজ এই পর্যন্তই, টাটা।